আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কিছু চমৎকার নতুন কিছু কালেকশন এসেছে, ডাইকাস্ট মেটাল গাড়ি, বাচ্চাদের খেলনা এবং শোপিস। খুবই চমৎকার চমৎকার অনেক অনেক মডেল এসেছে, নতুন নতুন অনেক ধরনের গাড়ি এসেছে। তো আমি আপনাদের গাড়িগুলো দেখিয়ে দিব প্রত্যেকটাই। খুবই চমৎকার গাড়িগুলো, হ্যাঁ, প্রত্যেকটা মডেলই আমি দেখিয়ে দিচ্ছি এবং খুব বড় বড় সাইজ, অনেক বড় সাইজ এবং খুবই চমৎকার চমৎকার, একবারে অনেক সুন্দর সুন্দর মেটালের ডাইকাস্ট কিছু গাড়ি আসছে। আমি দাম এবং আপনাদের সাইজগুলো আমি বলে দিব আপনাদের। আচ্ছা, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাকে, হ্যাঁ, গাড়িগুলো প্রথমে নিচ থেকে দেখান, নিচ থেকে বড় সাইজগুলো দেখান, বড় সাইজগুলো। এটা কি মডেল?
এটা টয়োটা।
এটা টয়োটা, হ্যাঁ, এটা Toyota V8 model, Toyota V8 model. এই গাড়িগুলোর দরজা, এই যে দরজা খুলবে, হ্যাঁ দেখেন দরজা খুলবে, প্লাস হলে পিছনটা খুলবে, পিছনটা খুলবে না,
হুম, পিছনটা খুলবে, এটা
খুলেন, খুলে দেখান। এই দেখেন, এই যে পিছনের ব্যাক ডালাটা খুলবে, হ্যাঁ, এই যে এটাও খুলবে, হ্যাঁ, এই যে টোটালি খুলবে। এটা অরিজিনাল গাড়ির মতোই আর কি, সব উপরে উঠে নিচে নামান, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অরিজিনাল গাড়ির মতো। এবং এই যে সামনেরটাও খুলবে, সামনের যে মেশিনটা আছে এটাও খুলবে, দেখেন নিচে নামান একটু, হ্যাঁ খুলে দেখেন,
এই বাচ্চাদের পড়ার টেবিল আছে।
এখান থেকে খুলবে না, এখান থেকে খুলবে। এই দেখেন, এই যে সামনের ব্যাক ডালাটা মেশিন টেশিন সহকারে টোটালি খুলবে এবং সাউন্ড হবে, হ্যাঁ, এই যে দেখেন সাউন্ড হলে দেখেন প্রত্যেকটা গাড়ি আপনাদের এই সিস্টেমই হবে। এই যে পিছনেরও লাইট জ্বলবে, হ্যাঁ, এবং পুশব্যাক, পিছনে টান দিয়ে ছেড়ে দিলে অনেক স্পিড গাড়িগুলোর, হ্যাঁ, খুবই চমৎকার। এটার ওয়েট মোটামুটি কতটুকু হবে ওয়েট?
300 গ্রাম,
300 400 গ্রাম তো অবশ্যই হবে, 400 থেকে 450 গ্রাম হবে এটা মোটামুটি ওয়েট, 350-400 গ্রাম হবে। এটা সাইজটা দেখেন, সাইজটা মেপে, লম্বা সাইজটা, এটা সাইজটা হলো 8 ইঞ্চি লম্বা, হ্যাঁ, লম্বা মোটামুটি 8 ইঞ্চি।
3 ইঞ্চি,
আর হলো লেন্থ হচ্ছে, এই সাইডে দেখেন, লেন্থ হচ্ছে হলো
3.5 ইঞ্চি,
মোটামুটি 3.5 ইঞ্চি, হ্যাঁ 3.5 ইঞ্চি, হ্যাঁ 3.5 ইঞ্চি হবে লেন্থ হচ্ছে 3.5, হ্যাঁ 3.5 ইঞ্চি হবে লেন্থ।
3.5 ইঞ্চি।
এটার প্রাইস হলো 4280 টাকা। এটা হলো 4280 টাকা প্রাইস এটার। কিন্তু আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে নেন, এটা প্রাইস পড়বে মাত্র 3100 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 3100 টাকা ডিসকাউন্টে। আচ্ছা, আরেকটা মডেল দেখান, এটা কি কালার আছে এটার?
এটা কালার একটাই, এটা কালার
হ্যাঁ, আচ্ছা, এই একটা আছে, এটা হলো কার উইক জিপ, এটা হলো জিপ টাইপের, এটা হলো সেম কোয়ালিটি, হ্যাঁ, দরজা জানলা খুলবে, পিছনেটা খুলবে, সাউন্ড হবে, হ্যাঁ, এই যে সাউন্ড হবে, হ্যাঁ, এই যে পিছনে ব্যাকটা জ্বলবে, এই যে এটা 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 এই সাইড দিয়ে খুলবে। হ্যাঁ, মানে অরিজিনাল গাড়ির মতোই যে যা আছে সব আছে। এটাও মেটাল ডাইকাস্ট। এটার প্রাইস কত? এটার প্রাইসও 3100 টাকা রাখবো আমরা। হ্যাঁ, এটার প্রাইসও 3800 টাকা রেট, এটাও প্রাইস আমরা 3100 টাকা রাখবো।
ভেরিফিকেশন আছে এটার ভিতরে।
আর এটার মধ্যে হলো এই যে ব্ল্যাক কালার আছে একটা, এই দেখেন ব্ল্যাক কালার আছে। এটা হলো
রেজেন্ট ড্রাইভার।
এটা হলো রেঞ্জ রোভার আর কি। হ্যাঁ, এটা রেঞ্জ রোভার, রেঞ্জ রোভার, এটার প্রাইস রাখবো 3100 টাকা। আচ্ছা, আবার অন্যটা দেখান।
পাজল কি আছে ভাই?
এই আরেকটা আছে মাইক্রো, দেখেন কয়েকটা সিট। এটা হলো, এটা ওই যে আপনার একটা খুলবে দরজাটা না মাইক্রোর, এটা মাইক্রোটার একটা দরজাই খুলবে।
এটাও খুলবে।
আর এটা হলো মাইক্রোটার লম্বা সাইজ বেশি, এটারও সাউন্ড হবে, লাইট জ্বলবে, পুশ ব্যাক। এটা পিছনটা খুলবে মনে হয়, এই যে পিছনটা খুলবে মাইক্রোর পিছনটা খুলবে। এটা সাইজটা দেখেন তো, এটা সাইজটা মানে বড়, আরো লম্বাটা দেখেন।
8 ইঞ্চি।
এটা 8 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি, আর সাইডে তো একই সব। হ্যাঁ, 3.5 ইঞ্চি করে লম্বা হবে। আর এটার প্রাইস হইলো 3200 টাকা রাখবো আমরা। হ্যাঁ, এটার প্রাইস রাখবো মাত্র 3200। আচ্ছা, টয়োটার ওই যে আগে প্রথমে যেটা দেখালাম, এটাও 3100 টাকা প্রাইস। এটা আপনার ব্ল্যাক কালারটা রয়েছে, এই একই সিস্টেম সব দুইটা তিনটা দরজা জানলা খুলবে। ওটা দেখেন, ওই নিচে পিছনেরটা,
ওটাই দেখাইছে, সামনে গেছে।
এই যে রেঞ্জ রোভারের যে আরেকটা কালার আছে সবুজ কালারের মধ্যে, আপনাদের তো খুলে দেখিয়ে দিয়েছি প্রথমেই। এটা সবুজ কালারের মধ্যে একটা আছে, এটারও প্রাইস ওই 3100 পড়বে। আচ্ছা, বাকি উপরের লাইনটা দেখেন, এই ব্ল্যাক কালারটা, এটা অনেক সুন্দর কালারটা। এটা মডেল, এটা কি?
এটা স্যাব্রোলেট, স্যাব্রোলেট,
হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দেখান তো, অসাধারণ কালারটাও সুন্দর। এটা উপরে খুলবে গেটটা, গেটটা উপরে খুলবে, পিছনটা খুলবে, পিছনটা সামনেটা খুলবে না,
এটা বুগাটি মডেল। সামনেটাও খুলবে।
পিছনে আমাকে খুলে। হ্যাঁ,
সেমই তো, সেম টাইপের নাকি এটা?
আচ্ছা, খোলা তো যাবে, অসুবিধা নেই, আপনি লাগান, গেটটা লাগান। এটার প্রাইস কত? হ্যাঁ, এটার প্রাইসও 3100 টাকা পড়বে। হ্যাঁ, এটার প্রাইসও ডিসকাউন্ট প্রাইস 3100। আর দোকানে আসলে অনেক বেশি প্রাইস পড়বে, কোয়ালিটি অনেক ভালো, লাইট জ্বলবে, সাউন্ড হবে। দেখি এটা সাইডটা সাউন্ডটা কেমন দেখেন তো, এই সাউন্ডটা অনেক বেশি এটার। এই যে ব্যাকলাইটও জ্বলবে, টোটালি অরিজিনাল গাড়ির মতোই। সাইজ এটা ওই 8 ইঞ্চির মতোই। হ্যাঁ, পরেরটা দেখান।
দ্রুত। আচ্ছা, এই যে একটা আছে জিপ মডেল, এটা হলো, এটারও প্রাইস 3100 টাকার মতো পড়বে। দেখেন আপনার মডেলগুলো দেখে নেন, যাদের যেটা পছন্দ লাগবে। কিন্তু পিছন খুলবে, দুইটা দরজা খুলবে, হ্যাঁ সবই খুলবে। হ্যাঁ, এটাও প্রাইস 3100। এই আরেকটা জিপ মডেল আছে, জিপ মডেলগুলো খুলে দেখেন একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জিপ মডেলগুলো প্রতিটাই খুলবে। তারপরে পিছনটা খুলে দেখান, এই যে পিছনটা, এই দেখেন পিছনটাও সাইড দিয়ে খুলবে। হ্যাঁ, জিপ মডেলের খুবই সুন্দর। এগুলোর ওয়েটগুলো মোটামুটি ওই 350-400 গ্রাম, মানে আন্দাজে বললাম, কিন্তু হাফ কেজির বেশি হওয়ার কথা আর কি। এটারও প্রাইস পড়বে 3100। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে 3100। জিপ মডেলগুলো আরও দেখান তো কালারগুলো, কারো লাগলে আপনারা আমাদের ইনবক্স করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই যে কালার দেখেন, মডেল দেখেন, এই যে মডেল, যাদের মডেল কার দরকার তারা আপনারা এই যে আগে যেটা দেখালাম ওটার একটা কালার আছে সবুজ কালারের মধ্যে, অনেকগুলো কালার, সব খুব সুন্দর সুন্দর কালারের গাড়িগুলো। এটা ওই দেখেন খোলা যায়, ভিতরে সিট মিট সহকারে সবই আছে। এই সাইডে এটা ওঠানো যায়, হ্যাঁ দরজা তো দুইটাই খোলা যায়। সাইজ এগুলো একই, 8 ইঞ্চি করে সাইজ। হ্যাঁ দেখান, ওই যে পিছনে একটা কালো জিপ, সবগুলো মডেল দেখিয়ে দেন, তাই যাদের পছন্দ হয় তারা নিতে পারবে। এই যে দেখেন, এই যে আরেকটা জিপ আছে ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা খোলা যায়, সামনে পিছনে সব খোলা যায়। দেখিয়ে দিছি একবার, আপনারা এই দেখেন মডেল নাম্বারটা ওটার আছে, যাদের পছন্দ হয় তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ দেখেন, ওটা এটা রাখেন, এগুলো 3100 করে প্রাইস, এগুলো যেগুলো দেখাচ্ছি আপনাদের 3100 করে প্রাইস।
এটার প্রাইস বলা দরকার নেই, কাস্টমার বুঝে নেবে।
এই একটা আছে,
নিউ মডেলের 2023
এটা হলো নিউ, এটা ফোর্স অ্যান্ড ফোর্সের নিউ মডেল। এটার মধ্যে একটা বাইক আছে, হ্যাঁ এটা ওই মেটালেরই, এটাও সাউন্ড আছে। এই দেখেন, এই যে পিছনটা ওইটা খোলা যায়, এই যে পিছনটা ব্যাক ডালাটা খোলা যায়। ব্ল্যাক কালার কটা, দুইটা কালার এটা, হ্যাঁ এটা দুইটা কালার। এবার এটা হলো এই দেখেন বাইক সহকারে আছে গাড়িটাতে, মেটালের কিন্তু ফুল মেটালের বডিটা। দেখি এটা দেখেন, দুইটা কালার, ব্ল্যাক এবং রেড। দেখেন ভিতরে ঢুকে দেখেন, ব্ল্যাক এবং রেড। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 3300 করে। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 3300 করে পড়বে। এই একটা আছে সাইবার ওয়ার্ক, হ্যাঁ এটাও খুব সুন্দর, এটার প্রাইস পড়বে 3100 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 3100। হ্যাঁ, আপনারা যাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। সবই খোলা যায়, এই যে পিছনটাও খোলা যায়। অন্যটা দেখেন, একেবারে নতুন আসছে। সাইজগুলো কিন্তু সব 8 ইঞ্চি করে লম্বা। এই একটা আসছে স্পোর্টস কারের মধ্যে, এটাও মেটালের, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে।
স্পোর্টস কার, ঠিক আছে।
এগুলোর প্রাইস একটু কম পড়বে, এগুলোর প্রাইস পড়বে 2900 করে। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 2900 করে।
Light music
light music sound ওই 8 ইঞ্চি করেই।
মেটালের অ্যাম্বুলেন্সটা দেখিয়ে দেন, নিচে অ্যাম্বুলেন্স, নিচে নিচে, হ্যাঁ এই যে মেটালের অ্যাম্বুলেন্স আছে, এটা সাইজে মনে হয় হবে 6 ইঞ্চি লম্বা হবে অ্যাম্বুলেন্স। এটাও লাইট সাউন্ড আছে অ্যাম্বুলেন্সের মতো, মেটালেরই বডি। এটা প্রাইস পড়বে 1000 টাকা, এটা প্রাইস পড়বে 1000 টাকা। উপরে দেখেন এই পিঙ্ক কালার, এই দেখেন পিঙ্ক কালারের মেটালের গাড়িটা খুলে দেখেন। মেয়ে বাচ্চারা যাদের যাদের লাগে অথবা যারা কালেকশনে থাকেন, হ্যাঁ ওয়াও, সিস্টেমটা খুব সুন্দর। এই দেখেন সামনে সামনে পিছনে সবই খুলবে, খুবই সুন্দর। খুলতে হবে না, থাক, রাখেন। অসাধারণ এটা। এটা প্রাইস পড়বে 3100। রাখেন, ভিতরে যান ভাই। এই একটা আছে রোল রয়েস, এটা মানে লম্বাটা একটু বেশি, 9 ইঞ্চি লম্বা হবে রোলস রয়েস।
খেলনাগুলো দেননি দেখো, কাঠকুট দেন না, কাট দেওয়া যায়।
এটাও মেটালের হবে।
একটা সাইডে ভিডিও করতেছি।
এটার প্রাইস পড়বে 3200, এটার প্রাইস পড়বে 3200। এই একটা আছে এটা, হ্যাঁ এটা ফেরারি, এটা ফেরারি কি কালার আছে আরো?
এটা হলো ফেরারি, ফেরারি কালার একটাই হবে। ডাকনা ব্যাক কালার ডাকলেই মিউজিক হবে।
সাউন্ড আছে, এটা ডাকনাটা উঠলে মিউজিক হবে। এটার প্রাইস পড়বে 2800, এটার প্রাইস পড়বে 2800। তারপর এই একটা আছে ব্ল্যাক কালারের, হ্যাঁ ট্রান্সফরমার টাইপের ব্ল্যাক, হলুদ এবং রেড কালারের, এটাও মেটালের গাড়ি।
ট্রান্সফরমার, এটা ট্রান্সফরমার,
এটার প্রাইস পড়বে 3100। হ্যাঁ এটার প্রাইস পড়বে 3100।
এটা হোলস লাগবে।
আমি তো আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে চলে। হ্যাঁ ব্যাক পুশ ব্যাক আছে।
এই কালার আছে ব্ল্যাক।
এই একটা আছে কালারের মধ্যে অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ গাড়িটা দেখেন। যাদের ব্ল্যাক পছন্দ, হ্যাঁ তারা নিতে পারবেন এই গাড়িটা। দেখেন অসাধারণ, পিছনে ব্যাক, দেখে নেন। হ্যাঁ এটার প্রাইস পড়বে 3100, এটার প্রাইস পড়বে 3100। মার্সিডিজটা দেখেন, এই যে একটা আছে মার্সিডিজ AMZ, হ্যাঁ এটার প্রাইস পড়বে 2500। হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনাদের 2500 টাকা। হ্যাঁ এটাও মেটালের অ্যাশ কালার। একটা আছে BMW, BMW কি কালার আছে? দেন BMW তিনটা কালার আছে, কালারগুলো বের করেন। এই সেম সাইজ এবং সেম ওয়েট। হ্যাঁ BMW colour আছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট এবং হলো রেড কালারের মধ্যে BMW। এটার প্রাইস পড়বে মাত্র 3100 করে। BMW price পড়বে 3100। রিমোট কন্ট্রোল গাড়িটা বের করুন।
এবং খুবই ছোট একটা, হ্যাঁ, খুবই ছোট্ট একটা রিমোট কন্ট্রোল গাড়ি আছে। এটা হলো রিমোট দিয়ে চলবে, খুবই স্পিড। হ্যাঁ, এটা কালার হলো তিনটা কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র ২০০০ টাকা। রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে চলবে। গাড়িটা মোটামুটি ২.৫ ইঞ্চি লম্বা। এটার প্রাইস পড়বে মাত্র ২০০০ টাকা। তারপর ওই ব্লু কালারটা দেখেন, এই যে দেখেন, এই ব্লু কালারের মধ্যে যে গাড়িটা আছে এটার প্রাইস পড়বে ২৮০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ২৮০০ টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে ২৮০০ টাকা। এগুলো মেটালের গাড়ি। আচ্ছা, বাকি ছোট জিপগুলো দেখেন, এই যে ছোট জিপ আছে, এই যে ছোট জিপ, এটা ছোট সাইজের মধ্যে, এটা সাইজটা দেখেন, এটাও সেম সিস্টেম সব। হ্যাঁ, এটা সাইজ একটু ছোট, এটা হলো ৬ ইঞ্চি, আগেরগুলো তো ছিল ৮.৫ ইঞ্চি, ৯ ইঞ্চি। এটার প্রাইস পড়বে ১৫০০ টাকা। এটার প্রাইস পড়বে ১৫০০ টাকা। ছোটো ল্যাম্বরগিনিটা দেখেন, এই যে ছোট্ট একটা ল্যাম্বরগিনি আছে, এটাও সেম সিস্টেম, এটারও প্রাইস পড়বে ১৫০০ টাকা। এটারও প্রাইস পড়বে ১৫০০। আচ্ছা, এগুলো দেখেন। এবং এই যে ছোট যে জিপগুলো আছে, এই যেগুলো একটু ছোট সাইজ, এটা কালার আছে পার্পেল, আকাশি, পার্পেল, ব্ল্যাক, সবুজ, হোয়াইট, তারপরে অ্যাশ কালার, রেড কালার। হ্যাঁ, এই যে দেখেন এই কয়েকটা মডেল। এগুলো সাইজটা কি দেখান তো একটু সাইজটা, এটা ৬ ইঞ্চি সাইজ না? দেখেন, হ্যাঁ, এই গাড়িগুলোর যেগুলো দেখাইলাম আপনাদের মডেলগুলো, এগুলোর প্রাইস সব একই, সাইজটা আপনাদের বলে দিচ্ছি। এটা হলো ৬ ইঞ্চি, ৬ ইঞ্চির একটু কম আছে, ৬ ইঞ্চি ধরেন। এই কয়েকটা মডেল, এগুলোর প্রাইস পড়বে মাত্র ৯৯০ টাকা। এগুলোর প্রাইস পড়বে মাত্র ৯৯০ টাকা। এই যে তারপরে কিছু হোন্ডা আছে, এই যে হোন্ডার মডেলগুলো দেখতে পারেন। এবং এই যে মেটালের বিমান আছে অনেক মডেলের, ১৬ সিএম, ১৮ সিএম। এবং এই যে মেটালের সাইকেল আছে, সাইকেলগুলোর দাম পড়বে ৯৯০ টাকা করে। হ্যাঁ, এবং মেটালের আপনার রিক্সা আছে, সিএনজি আছে। হ্যাঁ, এবং এই যে মেটালের মধ্যে আপনার এই যে লাইটার পিস্তল আছে, খুব সুন্দর। দেখেন এই যে গ্যাস লাইটার পিস্তল, লাইটারের মধ্যে এই যে গ্যাস লাইটার পিস্তল আছে, দেখেন গ্যাস জ্বলবে এভাবে দিলে। এবং হইলো এই যে ছোট আছে, বড়টা প্রাইস পড়বে ১৯০০ টাকা, আর ছোটোটার প্রাইস পড়বে ৪৫০ টাকা। হ্যাঁ, মাত্র ৪৫০ টাকা মেটালের কিন্তু এগুলো পিস্তলগুলো। এবং হইলো গ্যাস লাইটার এই যে আছে দেখেন, চাবির, গাড়ির চাবির মতো মডেল, কিন্তু এটা গ্যাস লাইটার। হ্যাঁ, চাবির রিং উইথ গ্যাস লাইটারই দেখেন, এভাবে দিলে গ্যাস জ্বলবে, গ্যাস মনে হয় না এটাতে, এগুলোতে গ্যাস ভরে রাখেন তো, এই দেখেন এভাবে দিলে গ্যাস জ্বলবে। হ্যাঁ, গ্যাস লাইটার উইথ চাবি রিং, এবং দেখতে চাবির মতো, গাড়ির চাবির মতো। এবং এই ছোটো যে গাড়িগুলো আছে, এগুলো আমাদের প্রাইস ছোটো সাইজ, এগুলোর প্রাইস হলো ৫০০।
550 করে কয়েকটা মডেল আছে। এই যে ছোটোগুলো, এই দেখেন, এই যেগুলো ছোটো ছোটো সাইজ, হ্যাঁ, এগুলো 550 করে পড়বে। এই দেখেন 550-এর সাইজ আছে, এই যে দেখেন অনেকগুলো সাইজ আছে, এগুলো 550 করে পড়বে। এবং সবচাইতে যা ছোট সাইজ যেগুলোর অনেকগুলো মডেল আছে, কারো যদি লাগে আমাদের দোকানে এসে আপনার পছন্দ করে নিতে পারবেন। ছোট ছোট ফায়ার ট্রাক, স্পিড বোট, এগুলো 150 টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল মেটালের। দেখেন অনেকগুলো মডেল আছে, যদি কোনো কারোটা পছন্দ হয় আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনোটা গাড়ি পছন্দ হয় আমাদের যোগাযোগের ঠিকানা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার G16, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে আপনি পণ্যটি কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।